আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব pixelleb application দ্বারা কিভাবে ইংরেজি ফন্টকে বড়, ছোট এবং বিভিন্ন রকম স্টাইল করা যায়। তো এখন কিন্তু যুগটা অনেকটা আপডেট হয়েছে এবং এর সাথে আমাদের মোবাইল ফোনও কিন্তু অনেকটা আপডেট নিয়েছে। তো এর ফলে কিন্তু আমরা কম্পিউটার ছাড়াই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপস দ্বারা আমরা আমাদের ফন্টকে স্টাইল করতে পারি এবং এই পুরো টিউটোরিয়ালটা আজকের ভিডিওতেই আমি শিখিয়ে দেব। তো অবশ্যই সকল আমরা কালারিং করতে পারি। তো এটাকে কালারিং করলে অবশ্যই আরও একটু সুন্দর লাগবে। তো সাইজের নিচে দেখতে পাচ্ছ কালার একটি আইকন, তো এখানে একটি ক্লিক করো এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। ওকে, তো এখান থেকে আমি একটি কালার তো এখান থেকে দিতেই পারি, জাস্ট আমি একটি কালার দিয়ে দিচ্ছি। তো এইখানে অনেকগুলা কালার আছে দেখতে পাচ্ছ, তো এইখান থেকে যে কোনো একটি কালার চুজ করে নিতে হবে।
তো এইখানে অনেকগুলো কালার। এখন কথা হচ্ছে যাদের এই কালারগুলো পছন্দ না বা অনেক সময় দেখা যায় আমাদের টেক্সটের অন্য রকমের কালার, তো তার জন্য তোমরা প্লাস আইকনে ক্লিক করবা এবং এখানে সব রকমের কালার আছে, তো এখান থেকে যে কোনো একটি কালার নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার চয়েস মতো একটি কালার এখানে দিলাম। তো আমি এই কালারটি দিয়েই তোমাদেরকে বোঝাই। তো কালারের বিষয়টা আশা করি সকলে ক্লিয়ার। তো এরকমভাবে কিন্তু আমরা কালারিং এডিট এডিট করতে পারি। তো এটাকে জাস্ট ওকে করে দেবো। এখন আমরা শিখব যে আমাদের ফটো অনেক সময় কি করা হয়, এই যে টেক্সটটা এটাকে আমরা কিন্তু অনেকটা চিকন, তো এটা যদি মোটা করতে হয় তো নিচে স্টাইল নামে একটি অপশন আছে বি লেখা, তো এইটার উপর ক্লিক করার পর এই বিতে যদি ক্লিক করো আমাদের টেক্সটটা কিন্তু আগের থেকে অনেকটা মোটা হয়ে যাবে। ওকে, তো আমাদের টেক্সটটা কিন্তু আগের থেকে অনেকটা মোটা হয়ে যাবে। এবং আইতে ক্লিক করার পর আমাদের টেক্সটটা কিন্তু দেখতে পাচ্ছ এইটা অন্যরকম একটি হয়েছে। তো ইউতে ক্লিক করার পরে কিন্তু আমাদের টেক্সটের নিচে একটি কালো দাগ চলে এসেছে, তো এটাকে আমি কেটে দিচ্ছি, জাস্ট আমি এটাকে মোটা করে নিলাম। তো এইবার এই টেক্সটটাকে যারা যারা আমরা অন্য একটি টেক্সটে এডিট করতে যাচ্ছি, তো আমরা এই ফন্টটিকে চেঞ্জ করতে যাচ্ছি, জাস্ট এই ফন্ট অপশনে ক্লিক করতে হবে এবং এইখানে বিভিন্ন ধরনের ফন্ট আমরা দেখতে পাচ্ছি। তো আমি এইখান থেকে একটি ফন্ট এখানে নিয়ে নিচ্ছি, তো জাস্ট আমি এই ফন্টটি নিয়ে নিলাম। তো বন্ধু আমি কিন্তু এক একে সব বোঝাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। তো এবার এই টেক্সটটার যারা যারা ব্যাকগ্রাউন্ড কিভাবে দিতে হয় সেইটি জানো না, তো আমরা এবার ব্যাকগ্রাউন্ড কিভাবে এই টেক্সটে দেবো তো সেইটা জানবো। তো অবশ্যই আমরা ব্যাকগ্রাউন্ড তো দিতে হয়, অনেক ক্ষেত্রে হয় কি আমাদের ফটোতে মানে কিসের টেক্সটের নিচে ব্যাকগ্রাউন্ড দেয়, তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করব, এটাকে এনাবল থেকে এনাবল করে দিতে হবে। তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি একটা নিয়ে নিয়েছে। তো ব্যাকগ্রাউন্ড কালারটা যেহেতু ভালো লাগছে না, তো বিভিন্ন রকমের কালার ওই আমরা এখানে দিয়ে নিতে পারবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আমি ব্যাকগ্রাউন্ড কালারটা কালো দিয়েছি। তো এবার ব্যাকগ্রাউন্ডের যেই বর্ডারটা এটা দেখা যাচ্ছে কি আমাদের লেফট সাইডে যদি বাড়ানোর প্রয়োজন হয়, তো আমরা এই যে লেফট প্যাডিং এইখানে যদি আমরা ক্লিক করি তো এটা কিন্তু লেফটে অনেকটা বেড়ে বাড়ানো যাবে। আবার যদি রাইট সাইডে ব্যাকগ্রাউন্ডটাকে বাড়াতে চাই তো রাইট সাইডে আমরা ক্লিক করলে রাইট সাইডে এটাকে বাড়াতে পারবো। এবং টপ প্যাডিং, তো টপে ক্লিক করলে তেমনই উপরের দিকে বর্ডারটা বাড়বে, ব্যাকগ্রাউন্ড বর্ডারটা বেড়ে যাবে এবং বটম দিলে তো এটা নিচের দিকে বাড়বে। এবং লাস্টে যে রিডাউস নামে একটি অপশন, তো এইটা দিলে আমাদের ব্যাকগ্রাউন্ড বর্ডারটি আয়তাকার থেকে গোলাকারের দিক হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো আমি ব্যাকগ্রাউন্ডটি যেহেতু আমরা শিখতেছি তো আমি এটাকে আবার ডিজেবল করে দিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ড কালারের কথাটা যদি বলি তো ব্যাকগ্রাউন্ড কালারটি যে এইখানে পেয়ে যাবা, তো সাদা দিতে পারো, যে কোনো কালার এখান থেকে দিয়ে দিতে পারো। তো বন্ধু আমি এটা রাখছি না, জাস্ট আমি এটাকে শিখালাম। তো এখান থেকে আমি কেটে দিলাম। তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটিকে ডিজেবল করে দিচ্ছি।
তো আমরা এখন ব্যাকগ্রাউন্ডের বিষয়টি আশা করি সকলে ক্লিয়ার। তো কারণ আমাদের ফটোর যে এই যে টেক্সট, টেক্সটের মাঝে যদি মানে টেক্সটের দূরত্বকে বৃদ্ধি করতে চাই, জাস্ট এই স্পেসিং, স্পেসিং অপশনে একটি ক্লিক করতে হবে এবং এটাকে যদি বাড়ায় যায় আমাদের টেক্সটে কিন্তু অক্ষর একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। হ্যাঁ, তো এক একটা অক্ষর ঠিক চব্বিশ যেই সাইজটা এখানে দেব, তো সেই লেটার কিন্তু এক একটা থেকে আরেকটা অত দূরত্ব অতিক্রম করবে। তো জাস্ট এই এটার কাজ হচ্ছে এটা। তো এখন নিচে আমাদের ফটো যেই স্টক নামের অপশন, তো আমরা এখন শিখব স্টক। তো স্টকে ক্লিক করলে কি হবে, যদি এটাকে এনাবল করি, দেখতে পাচ্ছ আমার ফটোর বাহিরে কিন্তু একটি কালো রঙের একটি দাগ চলে আসছে, মানে ভিতরে যে কালারটি দিয়েছে এবং বাইরেও কিন্তু অন্যরকম একটি কালার চলে আসছে। এটা বাইরের টেক্সটের বাইরের বর্ডার হিসেবে কাজ করে স্টক। তো এটাকে মোটা করা যেতে পারে। দেখতে পাচ্ছ আমি এটার কালার যদি বেগুনি করি তো আমার টেক্সটের বাইরে কিন্তু বেগুনি রঙের কালার হয়ে যাচ্ছে। তো আমি জাস্ট এটাকে কালো রেখে পনেরো করে দিচ্ছি। যদি এটাকে আমি বড় করি তো বাইরে কিন্তু আরও মোটা হয়ে যাবে। তো আমি জাস্ট এটাকে একটি নর্মাল সাইজে রাখছি। তো এটার কাজ হচ্ছে এটা। ওকে, তো এখন আমরা জানবো যে ফটোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম, তাই না? তো ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ড না দিয়ে আমরা কিন্তু ওখানে হালকা একটি কালারিং আবরণ দিতে পারি, যেটাকে শ্যাডো বলা হয়। তো শ্যাডো অপশনে ক্লিক করে এটাকে এনাবল করলে ফটোর পিছনে দেখতে পাচ্ছি একটি হালকা একটি কালো আবরণ চলে আসছে। এই যে আমরা এটাকে নীল করে দিলাম, সাদা করে দিলাম, ঠিক আছে, এটাকে শ্যাডো বলা হয়। তো শ্যাডো অপশনটি দিলে কিন্তু ফটোর কালারিং অনুসারে আরও অন্যান্য কাজ করা যায়। তো শ্যাডোর অপশন থেকে যদি আমরা শ্যাডোটিকে হালকা করতে চাই তো অপাসিটিটাকে কমায় দিতে হবে, এবং শ্যাডো যদি গাঢ় করতে চাই তাহলে বাড়ায় দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের শ্যাডোর কাজ, ঠিক আছে। তো এটাকে জাস্ট আমি এনাবল করছি। এবার হচ্ছে আমাদের ফটো অনেক ক্ষেত্রে কি করা হয়, অনেক ক্ষেত্রে আমাদের ফটোকে three D text three D text করতে আমরা চাইলে পারি। তো থ্রি ডি টেক্সটের কাজ কি, এটা যদি আমরা এই দেখতে পাচ্ছ ডিপ, তো এটা এনাবল করার পর ডিপ নামে একটা অপশন আছে, এটা যদি আমরা বাড়াই ফটো কিন্তু থ্রি ডি হয়ে যাচ্ছে, মানে কোনাটিকে আপনি চেপে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে থ্রি ডি টেক্সট দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা পরিবর্তন হচ্ছে। তো এটা, এটার কাজ এটা, এটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এটাকে এখানে অনেকগুলো অপশন আছে, এই যে থ্রি ডি টেক্সট, আমি ফটো এই লেখাটিকে যদি চাচ্ছি রোটেশন করতে তাহলে এটাকে আমি ঘুরিয়ে উল্টা করে ফেলতে পারছি, যেরকম খুশি সেরকম, ঠিক আছে। তো আমি এটাকে এতটুকু ঘোরাতে পারি, এরকম ঘোরাতে পারি। তো এগুলো সাধারণত পোস্টার তৈরির ক্ষেত্রে আমাদের কাজে লাগে, বাস নর্মালি কিন্তু এটা অত একটা কাজে লাগে না। তো জাস্ট এটা হচ্ছে বিভিন্ন আমরা যদি করি তো সেই রকম ক্ষেত্রে কিন্তু আমাদের এটা কাজে লাগে। ওকে, তো আমি জাস্ট এটা একটু সৌন্দর্য করে নিচ্ছি।
তো আমি ওয়াই রোটেশনকে বাড়িয়ে দিচ্ছি, জাস্ট আমি এটাকে এভাবে রাখলাম। তো আশা করি এটার দ্বারা অনেক কিছু বোঝা গেছে। তো এবার আমরা এইখানে আরেকটি বিষয় শিখব, সেইটি হচ্ছে আমাদের ফটোর থ্রি ডি শ্যাডোর কাজটি কি। তো থ্রি ডি শ্যাডোর কাজটি হচ্ছে এটা আপনার নিচের দিকে ফটোর যেই নিচে এখানে একটি শ্যাডো ফেলবে, এটার কাজ হচ্ছে এটা। তো এটার দ্বারা কিন্তু আমরা নিচে একটি শ্যাডো ফেলতে পারতেছি, দেখতে পাচ্ছ। তো আমি এখান থেকে কালো কালারটা রাখলাম, যে যার যার মতো করে কালারিং দিতে পারতো। তো আমি জাস্ট এগুলো শেখাচ্ছি। তো তো এইখানে মোটামুটি এইটুকু ফটোর কাজ শেখা যাবে। তো এখানে সবগুলো আইটেম করা যায়, ঠিক আছে। একটি ফটোকে বিভিন্ন রকমের কালারিং করা যায়। তো আমি এখানে যদি, তো আশা করি সকলে বুঝতে পেরেছো, ঠিক আছে। তো আর যারা যারা ovro tech চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নেই, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আশা করি ইংরেজি আশা করি ইংরেজি টেক্সট কীভাবে এডিটিং করতে হয় এই ভিডিওটির মাধ্যমে অনেকেই শিখে ফেলেছো। তো আমি জাস্ট নর্মাল একটি, ভিডিওটা অনেকটা বড় হয়েছে, আমি জাস্ট নর্মালি একটি বুঝিয়ে দিলাম। তো এখান থেকে আগের মতো আমরা এখান থেকে কালার দিতে পারি, ঠিক আছে। তো বিভিন্ন রকমের আমরা এখান থেকে এডিটিং করতে পারি, ওকে। তো আমি তো দেখালাম, তো সেরকম করে আমি আরেকটি করে নিচ্ছি, যেমন হচ্ছে আমি সাবস্ক্রাইব লিখেছি, তো এইটাকে আমি মোটা করে দেব। তো এখান থেকে আমি ফন্টটি পাল্টিয়ে নেব। তো বন্ধুরা এরকম কিন্তু, হ্যাঁ, ঠিক আছে। তো এটার স্টক যদি আমরা দেই, তো এটার বাইরের কালারটা আমরা দিতে পারবো। তো বন্ধুরা এরকম, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আমরা বিভিন্ন টেক্সট এডিটিং করতে পারবো এবং এই টেক্সটের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করা সম্ভব। তো নেক্সট ভিডিওটি আমরা তৈরি করব বাংলা ফন্ট কিভাবে এডিটিং করতে হয় সেইটি নিয়ে। তো এতক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওটি, আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে এবং যে কোনো ধরনের কোনো বিস্তারিত জানা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে নেক্সট ভিডিওটি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।